হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার সেক্স ক্ষমতা অতিরিক্ত বেড়ে যাবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার সেক্স ক্ষমতা অতিরিক্ত বেড়ে যাবে। এখনকার দিনে যার পুরুষত্ব ক্ষমতা নেই, যার সেক্স ক্ষমতা নেই, তার কোনো দাম নেই এই সমাজে, যতই তার কাছে টাকা পয়সা থাক। এখনকার যুগে ছোট ছোট ছেলেরা মোবাইলে নোংরা নোংরা ছবি দেখে অল্প বয়সেই পেকে যাচ্ছে। যখন এদের পনেরো ষোলো বছর বয়স হচ্ছে তখন থেকেই হ্যান্ডেল মারছে, হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন এদের কুড়ি একুশ বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেজ থাকছে না, কিন্তু এরা নেশায় কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের তেজ কমে গেছে। যখন এরা বিয়ে করছে তখন বউকে খুশি করতে পারছে না, একবার মিলন করে আর মিলন করতে যাচ্ছে না, লিঙ্গ সতেজ থাকছে না, দুর্বল হয়ে নেতিয়ে যাচ্ছে, একটুক্ষণেই বীর্য বেরিয়ে যাচ্ছে, বীর্য পাতলা হয়ে যাচ্ছে। মিলন করতে করতে বীর্য বেরোনোর আগে লিঙ্গ আস্তে আস্তে ঢলে পড়ছে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। এই সব কারণে স্ত্রীকে সুখ দিতে পারছেন না, মনে মনে প্রচুর অশান্তিতে ভুগছেন। এই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্তি পেতে এবং অতিরিক্ত সেক্স বাড়াতে এই গাছের ডোগাটি কিভাবে ব্যবহার করতে হবে সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি বিষয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার সেক্স ক্ষমতা অতিরিক্ত বেড়ে যাবে। প্রথমে এই গাছটি খোঁজ করে আপনি গাছটি থেকে এই গাছের কিছু ডোগা তুলে নিয়ে আসবেন। তবে এই গাছটি সব জায়গাতেই কম বেশি দেখতে পাওয়া যায়, একটু খুঁজে বের করলে এই গাছটি পেয়ে যাবেন। এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে রোদে ভালো করে শুকিয়ে নেবেন। ডোগাগুলি ভালোভাবে শুকনো হয়ে গেলে শিলমাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর দোকান থেকে একশো গ্রাম পরিমাণ মধু কিনে নিয়ে আসবেন। তারপর একটি বাটিতে মধুটি ঢেলে ওই গুঁড়োগুলি একসঙ্গে মিশিয়ে ভালো করে হালকা কুসুম গরম করে নেবেন।
কুসুম গরম হয়ে গেলে আবার ওই শিশিতে ভরে রেখে দেবেন। এরপর প্রতিদিন রাত্রে ঠিক ঘুমোতে যাবার আগে, অর্থাৎ সহবাস করতে যাবার কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে এক চামচ পরিমাণ ওই মধুমিশ্রিত গুঁড়োটি আপনি খেয়ে নেবেন। খাওয়া দাওয়া হয়ে গেলে আপনি এটি খেয়ে শুতে চলে যাবেন এবং স্ত্রীর সাথে যেমন খুশি সহবাস করুন। আপনার লিঙ্গ সবসময় খাড়া থাকবে এবং আপনার সহবাসের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে। আপনার সেক্স ক্ষমতা আগের থেকে অনেক বেড়ে যাবে এবং স্ত্রীকে সুখ দিতে পারবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম কুঁচে শাক। এই কুঁচে শাক গাছটি আপনারা একটু খোঁজ করলেই আপনাদের আশেপাশে পেয়ে যাবেন এবং ঠিকঠাকভাবে এই গাছটি ব্যবহার করুন, অবশ্যই ফল পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি দেখে আপনাদের একটুখানিও উপকার হয়, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।